হ্যালো বন্ধুরা, ষষ্ঠীর দিনের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। ষষ্ঠীর দিনে সকালবেলা স্নান করে দুপুরে রান্না করে খেয়ে দিয়ে দুপুর 12টার সময় হাজব্যান্ড আমি দুজনে বাইকে করে বেরিয়ে পড়ব প্রতিমা প্যান্ডেল দর্শনের উদ্দেশ্যে। হাজব্যান্ডের তো বিকেল থেকে ডিউটি আছে, তাই ও কিন্তু আমাকে ওই 11টা কি 12টার দিক করে খাওয়া দাওয়া করে মানে ঘুরতে নিয়ে যাচ্ছে, ঠাকুর বা প্রতিমা দেখাতে নিয়ে গেছিলো। তো দেখো প্রথমেই চলে এসেছি আজকে সুরুচি সংঘ। তো সুরুচি সংঘ এই দেখো প্রথমেই ঢোকার অংশটা তোমাদের দেখাচ্ছি। মানে দেওয়ালের মধ্যে বিভিন্ন রকমের আর কি মানে আমাদের দেশাত্মবোধকের মানে আমাদের দেশের যারা শহীদ হয়েছেন বীর সন্তান তাদের সমস্ত কিছু ছবি পেন্টিং করা আছে বাইরের দেওয়ালে ঢোকার আগে। তো এই দেখো সুরুচি সংঘ এন্ট্রি নিচ্ছি, প্রথম থেকেই তোমাদের ভিডিওটা দেখাচ্ছি।
কত সুন্দর করেছে বন্ধুরা।
এরকমভাবে প্যান্ডেলটা করেছে, অনেকটা সেলুলার জেল টাইপের করেছে মনে হচ্ছে আমার।
দেখো পৌরাণিক মানে
তো দেখো মানে কীরকম হয় আর কি সেটাই আর কি। আর বিভিন্ন আমাদের বীর শহীদ যারা আমাদের দেশের জন্য স্বাধীনতার জন্য আমরা স্বাধীনভাবে বাস করছি তাদেরকে নিয়েই আর কি প্যান্ডেলটা করেছে।
ইংরেজদের
তো এই দেখো এটা হচ্ছে ফাঁসি মঞ্চ, তো উপরে একটা গাছও লাগানো আছে, বট গাছ, এই দেখো।
আর সালগুলো মেনশন করা আছে অবশ্য।
তো পরে তোমাদের ভিডিওটা ঘুরে দেখাচ্ছি। তো দেখো চলে যাচ্ছি ভিতর দিয়ে। তো দুপুর 12টার দিক করে গেছিলাম ষষ্ঠীর দিনে, তো ভালোই ভিড় আছে দেখো বন্ধুরা। তো বাইরে কিন্তু প্রচণ্ড রোদ গরম, অনেকে ছাতা ব্যবহার করছে, তো ছাতার জন্য আমাদের অনেকের প্রতিমা বা প্যান্ডেল দেখতে অসুবিধা হয়ে যাচ্ছে, কিন্তু এত রোদ গরম সেজন্য অনেকে কিন্তু ছাতা নিয়ে এসছে। তো আমরা ছাতা নিয়ে যাইনি বন্ধুরা, রোদ গরমেই দেখেছি। তো দেখো মায়ের কাছে এসছি, তো দুর্গা মায়ের মুখটা তোমাদের দেখাচ্ছি। আর এখানে যেই সব সিকিউরিটি গার্ড বা পুলিশের ডিউটিতে যারা আছেন প্যান্ডেল রক্ষণাবেক্ষণের বা প্রতিমা রক্ষণাবেক্ষণের, তারা একে একে ধীরে ধীরে সবাইকে দেখার সুযোগ করে দিচ্ছেন। তো দেখো দুর্গা মাটা তোমাদের দেখাচ্ছি। আর এই যে প্যান্ডেলটা করেছে, তো এগুলো তো মানে শোলা বা ওই যে প্লাই এসব দিয়ে তৈরি করেছে, তো মনেই হচ্ছে না যে এগুলো তৈরি করা কয়েকদিনের জন্য। তো মনে হচ্ছে সত্যিকারের ইট বালি সিমেন্ট দিয়ে তৈরি করেছে, এত সুন্দর করেছে বন্ধুরা। তো দেওয়ালে দেওয়ালে আমাদের বীর শহীদদের, বিভিন্ন বীর শহীদদের মানে ছবি আঁকা আছে। তো এই দেখো দুর্গা মাকে তোমাদেরকে দর্শন করাচ্ছি। তো সুরুচি সংঘ প্রত্যেক বছরই সুন্দর করে, এই বছরও সুন্দর করেছে। হাজবেন্ড আমি দুজনেই গিয়েছি। তো দেখো, তো ভালো করে দেখো ঘুরে ফিরে দেখছি। আর মানুষজন সবাই ছবি ভিডিও সবাই প্রত্যেকেই করছে, প্রত্যেকের হাতেই কিন্তু মোবাইল আছে। আর এই দেখো এটা হচ্ছে ফাঁসি মঞ্চ। তো এই যে ফাঁসি মঞ্চ এটা করা আছে আর কি, যেখানে ফাঁসি দেওয়া হয়, আমাদের বীর শহীদদের যেখানে ফাঁসি দেওয়া হয়েছিল সেরকমভাবে আর কি মানে ভিউটা তুলে ধরেছে, সেরকম করার চেষ্টা করেছে। তো কত সুন্দর করেছে দেখো, তোমাদের পুরো ভিউটা দেখাচ্ছি। আর কত বড় এরিয়া নিয়ে করেছে দেখো, মনে হচ্ছে সত্যিকারে আমরা একদম চলে এসেছি ওই জায়গাতেই।
তো তোমরা দেখতে থাকো, খুব সুন্দর করেছে। যারা দেখোনি তারা আমার ভিডিওর মাধ্যমে দেখে নাও। তো দেখো বিভিন্ন আমাদের বীর শহীদদের এখানে স্ট্যাচু করেছে, নাম, জন্মসাল, মৃত্যুসাল, এই যে সূর্য সেন, মাস্টারদা সূর্য সেন আর কি এখানেও আছে। দেখো মানে সবার মানে প্রত্যেকের প্রায় অনেকজনেরই স্ট্যাচু আর নাম, জন্মসাল, মৃত্যুসাল সমস্ত কিছু দেওয়া আছে। আমরা তো দিনের বেলায় গেছি, তাই লাইট এসব কিছু দেখতে পাইনি। তো রাত্রেবেলায় আরও সুন্দর লাগে ভিউটা বন্ধুরা। তো দিনের বেলাতেই কত ভিড় দেখো। তো সুরুচি সংঘ থেকে বেরিয়ে পড়লাম। বেরোনোর সময় এই রাস্তার দুই ধারে বিভিন্ন রকমের স্টল করেছে, খাবার স্টল, স্টেশনারি স্টল, বিভিন্ন স্টল আর কি। ওই আচার, জৈন শিল্প, আরও অনেক কিছু জামা কাপড়েরও স্টল আছে। তো দেখতে দেখতে বেরিয়ে এলাম। আর আমরা যেহেতু খাওয়া দাওয়া করে বেরিয়েছি, খাওয়ার কোনো প্রশ্নই নেই। আর যেহেতু ষষ্ঠী, ষষ্ঠী থেকে আমাদের নিরামিষ শুরু হয়ে যায় একদম অষ্টমী অবধি। তো বাইরে খাবার সেরকম আমরা খাই না, ওই আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এইসবের মধ্যেই আমাদের পুজোটা কেটেছে বন্ধুরা। তো দেখো বিভিন্ন রকমের দোকান বসেছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো ফুচকা, আর এদিকে জিলিপি, পাঁপড়, এইসব গজা টজা, মিষ্টি এইসব আর কি আছে। তো সুরুচি সংঘ থেকে দেখো বাইক নিয়ে দুজনে বেরিয়ে পড়লাম।
হ্যালো বন্ধুরা, এখন যাচ্ছি চেতলা অগ্রণী ক্লাবে।
তো রাস্তাতে দেখো এরকমভাবে বাসের ব্যারিকেড এসব আছে। তো এবার চলে যাব চেতলা অগ্রণী।
তো ফিরহাদ হাকিমের ইয়েতে যাচ্ছে।
তো দেখো এই বাঁশের ব্যারিকেডের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি।
আর আগেরটা দেখে এলাম সুরুচি সংঘ অরূপ বিশ্বাসের।
তো চেতলা অগ্রণীতে বাইকটা ওইদিকে বাইরের দিকে স্ট্যান্ড করে এই যে লাইন ধরে হেঁটে হেঁটে যাচ্ছি।
তো দেখো আগে আগে যাচ্ছে আর আমি যাচ্ছি। তো চলো দেখে নিই।
তো কলকাতাতে ঠাকুর দেখতে গেলে কিন্তু অনেকটাই হেঁটে ঠাকুর দেখতে হবে। আমরা যতই চার চাকা বা বাইক যে কোনো মানে যেভাবেই আমরা যাই আর কি, তো মানে হাঁটা ছাড়া উপায় নেই।
দেখো চেতলা অগ্রণী চলে এসছে, কত ভিড় দেখো বন্ধুরা। দেখো এখানে ইয়ে দিয়ে করেছে না, এগুলো সেই হরিতকি, হরিতকি না হরিতকি দিয়ে করেছে।
তো দেখো আস্তে আস্তে আমরা এই যে প্যান্ডেলের ভিতরে যাব। তো চেতলা অগ্রণী ফিরহাদ হাকিমের মানে ক্লাবে আমরা চলে এসেছি।
হ্যাঁ রুদ্রাক্ষ, রুদ্রাক্ষ, দেখো বন্ধুরা রুদ্রাক্ষ দিয়ে করেছে চেতলা অগ্রণী।
তো এখানের প্যান্ডেলটা খুব সুন্দর করেছে বন্ধুরা। এই যে এখানে করেছে এই যে যেগুলো রুদ্রাক্ষ, রুদ্রাক্ষ দিয়ে প্যান্ডেল, তো খুব সুন্দর।
দেখো কত ভিড়,
আর দিনের বেলাতে কত ভিড়, দুপুর ওই 1টা 10-15 মতো বাজছে বন্ধুরা।
চেতলা অগ্রণী চলে এসেছে। এগুলো সব হরিতকি দিয়ে করেছে।
তো কত মানুষজনের ভিড় দেখো। তো শিব মন্দির মতো করেছে, পুরো ভিউটা তোমাদের দেখাচ্ছি, কত সুন্দর দেখো, মানে বিশাল এরিয়া জুড়ে করেছে, আবার ভিউটাও খুব সুন্দর।
শিব মন্দির বানিয়েছে, শিব মন্দির, হ্যাঁ শিব মন্দির বানিয়েছে চেতলা অগ্রণী। চলো এগুলো সব বানিয়েছে, দেখো কত সুন্দর, দারুণ বানিয়েছে।
তো মানে বাইরে থেকে দেখতে কত সুন্দর লাগছে দেখো, চারিদিকে এঁকে বেঁকে শিব মন্দিরটা এরকমভাবে তৈরি করেছে।
কত সুন্দর বানিয়েছে,
তো দেখো খুব সুন্দর ভিউ। তো তোমাদেরকে দেখাচ্ছি পুরোটাই।
রুদ্রাক্ষ দিয়ে বানিয়েছে,
তো আমরা যেহেতু দিনের বেলা এসেছি, লাইটের কোনো অংশ আমরা বাইরের দিকে তো দেখতে পেলাম না, তবে রাত্রেবেলায় ভিউটা আরও সুন্দর লাগে, চারিদিকে লাইট জ্বলবে।
দেখতে দেখুন
আর রাত্রেবেলায় কিন্তু মানে শিবের বিভিন্ন ধরনের নৃত্য, সব মানুষে মানে মানুষরা এখানে দাঁড়িয়ে নাকি নৃত্য করেছে, বিভিন্ন ধরনের নৃত্য হয়েছে, যারা দেখেছে তারা আর কি বলছে।
শিব মন্দির কত সুন্দর বানিয়েছে দেখো,
তো দিনের বেলায় এইসব নৃত্য কিন্তু দেখতে পাওয়া যায় না।
সব রুদ্রাক্ষ দিয়ে বানিয়েছে।
তো এখানে দেখো সাংবাদিকরা এসছে, আমাদের মানে চেতলা অগ্রণী ক্লাবের যারা মেম্বার আছেন তাদেরকে আর কি পুরস্কার দিচ্ছেন, সেরা সেরা হয়েছে সেই জন্য পুরস্কার তুলে দিচ্ছেন।
দেখো কত সুন্দর বানিয়েছে। হ্যাঁ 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 রুদ্রাক্ষ, এটাই এটাই দেখাচ্ছিল।
তো এখানেও সবাই মানুষজন দেখছে কি হচ্ছে, অনেকে ভিডিও নিচ্ছে, তো আমিও একটু ভিডিও নিলাম।
তো কত সুন্দর মন্দিরটা করেছে দেখো, ওই যে পঞ্চ মানে সাপের পঞ্চনাগ আর কি, সেই শিবের মাথার ওপরে শিবকে গার্ড করে আছে পঞ্চনাগ। তো মন্দিরটা কত সুন্দর করেছে দেখো বন্ধুরা, একদম মানে সত্যিকারের মন্দির মনে হচ্ছে, মনে হচ্ছে না যে এটা হাতে তৈরি করা মানুষ প্যান্ডেল হিসেবে তৈরি করেছে। তো ওইসব শোলা, ওইসব প্লাই এইসব দিয়ে আর কি, মানে এইসব দিয়ে তৈরি করেছে। তো কত সুন্দর করেছে দেখো, এই যে গাছের ডালগুলো এঁকে মেঁকে গেছে। আর এই দেখো এখানে শিব ঠাকুর তৈরি করেছে, সমস্ত কিছু ওই রুদ্রাক্ষ দিয়েই কিন্তু তৈরি হয়েছে বন্ধুরা। কত রুদ্রাক্ষ লেগেছে সেটা একবার ভাবো তোমরা। তো কত মানুষের ভিড় দেখো। আর এই দেখো এখানে আমি হাজবেন্ড আছি। আর এই দেখো শিবের নিচে এখানে একটা জলাশয় করেছে। তো এখানে জলাশয়ে বিভিন্ন ধরনের পাথর বা এইসব কিছু দেওয়া আছে। তো শিব ঠাকুরটাও তোমাদের দেখাচ্ছি, কত সুন্দর লাগছে দেখো, পঞ্চনাগ ঘিরে আছে বাবা ভোলেনাথকে। তো দেখো, তো এই যে লাইন ধরে ধরে সবাই একে একে যাচ্ছে কিন্তু ভেতরে। আর সাইডে ছোট ছোট শিব মন্দিরও করা আছে, একটা একটা করে শিবও দেওয়া আছে। ওই দেখো তোমাদের দেখাচ্ছি, ছোট ছোট শিব মন্দির আছে, সেখানে একটা করে শিবের মূর্তি আছে। তো সব দিকেই চারিদিকেই আছে। আর ওপরে ওই দেখো ওগুলো তো মানে বিভিন্ন রকমের আর কি, মানে ঠাকুরের এ আছে আর কি। তো কত মানুষের ভিড় দেখো, মানে বাচ্চা থেকে বয়স্ক থেকে প্রত্যেকে, ইয়াং থেকে মানে সবাই গেছে দেখতে। তো কত ভিড়। আর এই দেখো ঘন্টাগুলো ওপরে ছিল, প্রচুর ঘন্টা, তো সবাই বাজাচ্ছে। অনেকে বলছে ঘন্টা বাজালে মনস্কামনা পূর্ণ হবে, তো অনেকে কিন্তু ঘন্টা বাজাচ্ছে। তো অনেক উঁচুতে, আমি কিন্তু বাজাতে পারিনি, হাজবেন্ড বাজিয়েছে, আরও অনেকে বাজাচ্ছে। তো দেখো ভেতরে চলে এসেছি, ভেতরের ভিউটা কত সুন্দর বন্ধুরা, মানে চেতলা অগ্রণী অসাধারণ করেছে বন্ধুরা, দেখে মন প্রাণ ভরে গেছে। আর ভেতরে লাইটটা, ভেতরে তো একটু অন্ধকার, তাই লাইটগুলো কিন্তু বোঝা যাচ্ছে। আর কত সুন্দর লাইট দেখো, পুরো মানে ওপরের অংশটা তোমাদের দেখাচ্ছি, ঘুরে ঘুরে তোমাদের দেখো এরকম করে দেখাচ্ছি। তো পুরো অংশটা এই যে এঁকে বেঁকে গেছে, ওটা সাপের লেজটা বন্ধুরা, তা সাপের লেজটা চারিদিকে ওপরে মাথায় ঘুরে ঘুরে আর কি এরকমভাবে করেছে। তো খুব সুন্দর বন্ধুরা দেখো, প্রত্যেকেই কিন্তু ভিডিও বা ছবি নিচ্ছে। তো দেখো আস্তে আস্তে যাচ্ছি, আর ওখানে সাংবাদিকরা ভিডিও করছে, মানে ফটো তুলছে মানুষজনের আর কি। তো সেটাই তোমাদের দেখালাম। তো ওই মূর্তির সামনে সাংবাদিক আছে, তো তখনই মানে ঢাক বাজাতে বাজাতে ভেতরে ক্লাবের সদস্যরা আসলেন আর কি। তো সেরা সেরা উপাধি পেয়েছেন ওনারা, তাই আনন্দ করছেন। আর এই দেখো মায়ের মূর্তিটা তোমাদের এতক্ষণে আমি দেখালাম। তো প্রচণ্ড ভিড় বন্ধুরা, আস্তে আস্তে সবাইকেই সুযোগ করে দিচ্ছে, একে একে সবাই দেখছে আর ছবিও নিচ্ছে, সেই জন্য দেরি হচ্ছে। বাইরে বেরোনোর এদিকেও কিছু ঘন্টা আছে, তো হাজব্যান্ডকে বললাম ঘন্টা বাজাও, অনেকে বলছে ঘন্টা বাজাও মনস্কামনা পূর্ণ হবে। তো ওখান থেকে এই দেখো বাইরে একটা মন্দির ছিল, মানে চেতলা অগ্রণী থেকে। তা এই ছোট ছোট মন্দিরগুলো আমাদের কিন্তু দেখা হয় না। তো মন্দিরটাও বেশ ভালো করেছে, প্যান্ডেলটা মোড়া টোড়া দিয়ে, আর মায়ের মূর্তিটাও খুব সুন্দর।
তো বাইরে বেরিয়ে এসে এই দেখো একটা করে চকোবার নিলাম, যেহেতু রোদ গরম বাইরের খাবার কিছু খাবো না, ওই আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস এইসব দিয়েই কিন্তু আমাদের দুপুরটা কাটছে।
বন্ধুরা, প্রচন্ড গরম লেগেছে, গরমে তো আইসক্রিম খেতেই হবে।
আর যেহেতু দুপুরে বেরিয়েছি, ঠান্ডা তো খেতে অবশ্যই মন হবে, আর আইসক্রিম মানে তো আমার কাছে চকোবারটাই ভালো লাগে বন্ধুরা।
আর আমার তো চকোবার প্রিয়, গরম তাই।
তো আমি বেশিরভাগ চকোবারটাই খেয়ে থাকি।
আজকে বাইরে কিছু খাবো না, মাথা নিরামিষ।
তো ওখান থেকে বেরিয়ে পড়লাম। তো ওদিকে প্রথমে সুরুচি সংঘ দেখেছি, তারপরে চেতলা অগ্রণী দেখলাম।
চলো আইসক্রিমটা খেয়ে নিই।
তো এই দেখো বাইরে স্ক্রিনে রাস্তার ধারে কত মানুষজনের ভিড়, মানে ভেতরের ভিউটা ওই অগ্রণী ক্লাবের ভিউটা দেখাচ্ছে। তো মানুষজন অনেকেই স্ক্রিনে দেখছে। তো বেরিয়ে পড়লাম, তো আবার অন্যত্র যাব। আজকের ভিডিওটা কেমন লাগল?